নতুন আরেকটা ব্লগ নিয়ে চলে এলাম, কষে দেখি বাইশ পয়েন্ট ফোর, পেজ নম্বর দুশো পঁয়ষট্টি। ব্লগ শুরু করার আগে বলে নিই, যদি আমার বোঝানো ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, বন্ধুদের শেয়ার করো এবং লাইক করো। গল্প পড়ে সমীকরণ তৈরি করি ও সমাধান করি। এক, বারুই পাড়ার শাকিল তার জমিকে সমান দুভাগে ভাগ করে কলা ও পান চাষ করে মোট দু হাজার আটশো তিরিশ টাকা আয় করেন। পান চাষ করে তিনি কলার চেয়ে ছশো তিরিশ টাকা বেশি আয় করেন। কলা চাষ করে তিনি কত টাকা পেয়েছিলেন হিসাব করে লিখি। ধরি কলা চাষ করে পান এক্স টাকা, পান চাষ করে কলার থেকে ছশো তিরিশ টাকা বেশি, তাহলে এক্স হলো কলা, এক্স প্লাস ছশো তিরিশ টাকা। এই দুটো টাকা সমান কত বলেছে? দু হাজার আটশো তিরিশ টাকা। শর্তানুসারে কলার টাকা লিখে ফেললাম, পানের টাকা লিখে ফেললাম, সমান কত? দু হাজার, এই দুটো যোগ করলে কত হবে? দু হাজার আটশো তিরিশ টাকা। বা এক্স এক্স কত? টু এক্স যোগ করলে, আর এইটা এইদিকে নিয়ে গেলে কি হবে? বিয়োগ হবে, বিয়োগ একটা শূন্য, এটা ছশো তিরিশ বা টু এক্স সমান শূন্য থেকে শূন্য বিয়োগ দিলে শূন্য, তিন থেকে তিন বিয়োগ দিলে শূন্য, আট থেকে ছয় গেলে দুই, দুই, বা এক্স ইকুয়াল টু দুই গুণ অবস্থায় আছে, এই দিকে কি হবে? ভাগ অবস্থায় হবে এগারোশো, বা এক্স সমান এগারোশো টাকা। এইটা উত্তর লিখতে হবে এই ক্ষেত্রে। কলা চাষ করে তিনি কত টাকা পেয়েছিলেন? উত্তর হলো কলা চাষ করে তিনি এগারোশো টাকা পেয়েছিলেন। বুঝতে পেরেছ নিশ্চয়ই? দুই, কুমারদের আয়তকার জমির দৈর্ঘ্য প্রস্থের এক পূর্ণ একের দুই গুণ। জমিটির পরিসীমা চারশো মিটার। কুমারদের জমির দৈর্ঘ্য ও প্রস্থ হিসাব করে লিখি। ধরি জমির প্রস্থ এক্স মিটার, ধরি জমির দৈর্ঘ্য প্রস্থ এক পূর্ণ একের দুই গুণ মিটার, এক্স গুণ দুই একে দুই বাই থ্রি, দুই একে দুই প্লাস এক থ্রি বাই দুই equal to three X by দুই মিটার। জমির পরিসীমা ওরা বলে দিয়েছে, আমি বার করছি। টু দৈর্ঘ্য যোগ প্রস্থ metre. Two three x by two plus x metre equal to two, লসাগু করছি two three x plus two x metre, two two কেটে গেল, তিনে দুয়ে ফাইভ এক্স মিটার। শর্তানুসারে এই ফাইভ এক্স ইকুয়াল টু কত বলে দিয়েছে? চারশো, বা এক্স ইকুয়াল টু চারশো বাই ফাইভ, পাঁচ আষ্টে চল্লিশ, আশি, বা এক্স ইকুয়াল টু আশি। তাহলে উত্তর কি? জমির দৈর্ঘ্য, জমির দৈর্ঘ্য কত হবে? থ্রি এক্স বাই টু, অর্থাৎ থ্রি ইন্টু আশি বাই টু, চল্লিশ দুগুণে আশি, অর্থাৎ একশো কুড়ি মিটার। জমির প্রস্থ কত বেরিয়েছে? এক্স, এক্স মানে আশি, তাহলে আশি কত মিটার। এটাই উত্তর। তিন, মঞ্জু, কণা ও অমলের মধ্যে একশো সত্তর টাকা এমন করে ভাগ করে দিই যাতে মঞ্জু যত টাকা পাবে কণা তার দ্বিগুণ অপেক্ষা তিরিশ কম পাবে, অমল কণার অর্ধেক অপেক্ষা পনেরো টাকা বেশি পাবে। হিসাব করে দেখি কাকে কত টাকা দিলাম। ধরি মঞ্জুকে দিলাম এক্স টাকা, কণা তার মঞ্জু যত পাবে তার দ্বিগুণ অপেক্ষা তিরিশ কম, তাহলে কণাকে দিলাম মঞ্জু যা পাবে তার দ্বিগুণ টু এক্স মাইনাস তিরিশ কম বলেছে, তা থেকে তিরিশ টাকা কম পাবে, এইটা পাবে কি কণা। আর এরপর অমল পাবে কণার অর্ধেক অপেক্ষা পনেরো বেশি, অমলকে দিলাম two x minus thirty by দুই প্লাস পনেরো, পনেরো টাকা বেশি, তাহলে কত হচ্ছে? টু কমন নিচ্ছি, এক্স মাইনাস পনেরো বাই টু প্লাস পনেরো টাকা, দুই দুই কাটলো, সমান এক্স মাইনাস পনেরো প্লাস পনেরো টাকা, পনেরো পনেরো কেটে গেল, সমান এক্স টাকা। শর্তানুসারে কি মঞ্জুর টাকা কণার টাকা প্লাস অমলের টাকা ইকুয়াল টু কত বলেছে? একশো সত্তর, বা two x plus x three x plus x four x minus three equal to একশো সত্তর, বা ফোর এক্স, এই মাইনাস তিরিশটা এই দিকে যে কী হবে মাইনাস আছে প্লাস হবে, বা এক্স ইকুয়াল টু মানে ফোর এক্স ইকুয়াল টু শূন্য সাতে তিনে দশ এক একে দুই, বা এক্স ফোর এক্স গুণ অবস্থায় আছে এই দিকে হবে ভাগ চার পাঁচে কুড়ি, বা এক্স ইকুয়াল টু পঞ্চাশ।
সুতরাং প্রথমে কি আছে? মঞ্জু, মঞ্জু পাবে পঞ্চাশ টাকা, কণা পাবে কত? পঞ্চাশ, টু ইন্টু পঞ্চাশ মাইনাস কত? তিরিশ টাকা, একশো মাইনাস তিরিশ ইকুয়াল টু সত্তর টাকা। অমল পাবে এক্সই, তাহলে পঞ্চাশ টাকা। এটাই উত্তর, নিশ্চয়ই বুঝতে পেরেছ। চার, আমার কাছে কিছু আপেল আছে, আমি আমার আপেলের দুইয়ের তিন অংশ ভাইকে দেব এবং ভাইকে দেওয়ার পরেও আমার কাছে ছটি আপেল পড়ে থাকবে। হিসাব করে দেখি ভাইকে কতগুলি আপেল দেব। ধরি আমার কাছে এক্সটি আপেল আছে, ভাইকে দেব কত বলেছি? দুইয়ের তিন অংশ, অর্থাৎ এক্স গুণ দুই বাই থ্রি অংশ equal to two X by three অংশ। ভাইকে দেওয়ার পর আমার কাছে কত আছে? আমার কাছে আছে টোটাল এক্স, তার মধ্যে ভাইকে টু এক্স বাই থ্রি দিয়ে দিয়েছি এত অংশ। ভগ্নাংশের যোগ বিয়োগ জানো, তিন লসাগু three X minus two X equal to three থেকে দুই গেলে ওয়ান, ওয়ান এক্স মানে এক্স বাই থ্রি অংশ। শর্তানুসারে X by three equal to কত বলেছে? ছটি, যেটা পড়ে আছে আমার কাছে এখন ছটি, এক্স ইকুয়াল টু ছয় গুণ থ্রি, কারণ ভাগ অবস্থায় আছে গুণ হবে, বা এক্স ইকুয়াল টু আঠেরো। তাহলে আমার উত্তর কি? ভাইকে কতগুলি আপেল দেব? উত্তর হলো ভাইকে আপেল দেব two x by three T, two into আঠেরো বাই থ্রি, তিন ছয় আঠেরো, ছ দুগুণে কত? বারোটি। এটাই উত্তর। পাঁচ, কোনো আয়তক্ষেত্রের দৈর্ঘ্য ও প্রস্থের অনুপাত থ্রি is to two এবং পরিসীমা একশো ষাট মিটার, আয়তক্ষেত্রের ক্ষেত্রফল হিসাব করি। ধরি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থ থ্রি is to two বলেছে, আয়ত আয়তক্ষেত্রের দৈর্ঘ্য কি থ্রি এক্স মিটার, আয়তক্ষেত্রের প্রস্থ টু এক্স মিটার, আয়তক্ষেত্রের পরিসীমা ইকুয়াল টু টু দৈর্ঘ্য যোগ প্রস্থ metre equal to two three X plus two X metre equal to two into five X, তিনে দুয়ে পাঁচ X metre equal to ten X metre. শর্তানুসারে এইটা কত বলে দিয়েছে? আমরা বার করেছি কত? টেন এক্স, আর ওরা কত বলে দিয়েছে? একশো ষাট, বা এক্স ইকুয়াল টু একশো ষাট বাই দশ বা এক্স ইকুয়াল টু ষোলো। সুতরাং দৈর্ঘ্য কত হচ্ছে? Three x equal to three into ষোলো ইকুয়াল টু আটচল্লিশ মিটার। প্রস্থ কত হচ্ছে? Two x equal to two into ষোলো ইকুয়াল টু বত্রিশ মিটার। এবার কি বলেছে? ক্ষেত্রফল চেয়েছে, আয়তক্ষেত্রের এইটাই উত্তর, ক্ষেত্রফল দৈর্ঘ্য গুণ প্রস্থ বর্গ মিটার, তাহলে আটচল্লিশ গুণ বত্রিশ বর্গ মিটার। এবার গুণ করছি আটচল্লিশ আর বত্রিশ, আট দুগুণে ষোলো, চার দুগুণে আট, একে নয়, তিন আষ্টে চব্বিশের চার, হাতে দুই, তিন চারে বারো, দুয়ে চোদ্দো, ছয়, নয় চারে তেরো, চার একে পাঁচ, এক equal to one five three six বর্গমিটার। এটাই উত্তর। নিশ্চয়ই বুঝতে পেরেছ। বুঝতে পারলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, শেয়ার করো এবং লাইক করো। ছয়, আমার ব্যাগে পাঁচ টাকার ও দশ টাকার মোট মুদ্রার সংখ্যা কুড়িটি। ব্যাগে মোট একশো পঁয়তাল্লিশ টাকা থাকলে কোন মুদ্রা কতগুলি আছে হিসাব করে লিখি। ধরি পাঁচ টাকার মুদ্রা আছে এক্সটি, তাহলে দশ টাকার মুদ্রা আছে টোটাল কুড়িটি, কুড়ি থেকে এক্স বিয়োগ দিলে যেটা হবে সেইটাই দশ টাকা। এবার মোট টাকা কত? শর্ত অনুসারে ফাইভ ইন্টু এক্স, একটা মুদ্রা হলে পাঁচ টাকা, দুটো হলে দশ, তাহলে এক্সট্রা মুদ্রা হলে five into x five x টাকা, প্লাস দশ টাকার একটা হলে দশ টাকা, দুটো হলে কুড়ি টাকা, আর কুড়ি মাইনাস এক্স হলে এতগুলো টাকা ইকুয়াল টু কত হচ্ছে? একশো পঁয়তাল্লিশ টাকা। বা ফাইভ এক্স প্লাস দশ দুগুণে মানে দশ গুণ কুড়ি দুশো মাইনাস দশ এক্স ইকুয়াল টু একশো পঁয়তাল্লিশ টাকা, বা বিপরীত চিহ্ন আছে মাইনাস দশ এক্স থেকে ফাইভ এক্স গেলে ফাইভ এক্স ইকুয়াল টু একশো পঁয়তাল্লিশ, এই দুশোটা এইদিকে গেলে মাইনাস দুশো বা মাইনাস ফাইভ এক্স, বড় চিহ্ন আগে বসালাম মাইনাস, আলাদা চিহ্ন বিয়োগ হবে, দুশো থেকে একশো পঁয়তাল্লিশ গেলে কত হয় পঞ্চান্ন, বা এক্স পাঁচ মাইনাস পাঁচ গুণ অবস্থায় আছে তাই এইদিকে ভাগ অবস্থায় হবে মাইনাস ফাইভ মাইনাস মাইনাস করলাম পাঁচ এগারো পঞ্চান্ন, বা এক্স ইকুয়াল টু এগারো। আমার কি প্রশ্ন করেছে? কোন মুদ্রা কতগুলি আছে? তাহলে উত্তর হলো পাঁচ টাকার মুদ্রা এগারোটি আছে, দশ টাকার মুদ্রা কুড়ি মাইনাস এগারো অর্থাৎ নটি আছে। এটাই উত্তর। সাত, একটি ত্রিভুজের তিনটি কোণের মান যথাক্রমে x degree, two x degree ও থ্রি এক্স ডিগ্রি। বৃহত্তম কোণের মান হিসাব করে লিখি। আমরা জানি একটি ত্রিভুজের তিনটি কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি, তাহলে x degree plus two x degree plus three x degree যোগ করলে আমরা একশো আশি পাই, তা থেকে এক্স পেয়ে যাব, তা থেকে বৃহত্তম কোণ পেয়ে যাব। শর্তানুসারে X degree plus two X degree plus three X degree সমান একশো আশি ডিগ্রি, বা তিনে দুই পাঁচ একে ছয়, সিক্স এক্স ইকুয়াল টু একশো আশি, বা এক্স ইকুয়াল টু ছয় গুণ অবস্থায় আছে, এই দিকে এলে ভাগ হবে, তিন ছয় আঠেরো তিরিশ, বা এক্স ইকুয়াল টু তিরিশ। তাহলে উত্তর কি হবে? বৃহত্তম কোণের মান কি? Three X degree equal to three into তিরিশ ডিগ্রি, তিন তিরিশ সম কত? নব্বই ডিগ্রি। এটাই উত্তর। আট, চঞ্চলবাবু তার বাড়ি তৈরির সময়ে কিছু টাকা ধার করেন। তিনি তার ধারের একের তিন অংশ অপেক্ষা দু হাজার টাকা বেশি পরিশোধ করলেন, কিন্তু এখনও তিনি যা শোধ করেছেন তা অপেক্ষা একুশ হাজার টাকা বেশি ধার রইল। প্রথমে তিনি কত টাকা ধার করেছিলেন হিসাব করে লিখি। ধরি তিনি এক্স টাকা ধার করেছিলেন, তিনি পরিশোধ করেন যে টাকা তার এক তৃতীয়াংশ এক্স বাই থ্রি প্লাস দু হাজার টাকা, পরিশোধ করতে বাকি আছে এক্স মাইনাস যেটা পরিশোধ করেছে অর্থাৎ এক্স প্লাস থ্রি প্লাস দু হাজার টাকা। শর্তানুসারে এক্স বাই থ্রি প্লাস দু হাজার টাকা প্লাস একুশ হাজার টাকা equal to second bracket X minus bracket X X by three plus দু হাজার টাকা ব্র্যাকেট শেষ, সেকেন্ড ব্র্যাকেট শেষ। ব্র্যাকেট তুলছি এক্স বাই থ্রি প্লাস দু হাজার প্লাস একুশ হাজার ইকুয়াল টু এক্স প্লাসে মাইনাসে মাইনাস এক্স বাই থ্রি প্লাসে মাইনাসে মাইনাস দু হাজার টাকা, বা এক্স বাই থ্রি রইল দু হাজার যোগ একুশ হাজার তেইশ হাজার equal to X minus X by three minus দু হাজার টাকা, বা এক্স বাই থ্রি এই মাইনাস এক্স বাই থ্রি এই দিকে আনলাম প্লাস এক্স বাই থ্রি, এই এক্সটা এই দিকে আনলাম minus X equal to minus দু হাজার প্লাস তেইশ হাজারটা এই দিকে নিয়ে গেলে কি হয় মাইনাস তেইশ হাজার টাকা, বা লসাগু করছি, লসাগুর যোগ বিয়োগ তিন এক্স বসে গেল প্লাস এক্স তিন একে তিন, তাহলে three X minus three X equal to তেইশ হাজার আর দু হাজার একই চিহ্ন আছে তাই যোগ হবে পঁচিশ হাজার, বড় চিহ্ন বসাচ্ছি মাইনাস এক্স এক্স কত হচ্ছে two X minus three X by three equal to minus পঁচিশ হাজার, মাইনাস থ্রি এক্স থেকে এক্স বিয়োগ দিলে মাইনাস এক্স, এই থ্রিটা ভাগ অবস্থায় আছে এই দিকে গেলে কি গুণ অবস্থায় হবে, তাহলে মাইনাস পঁচিশ হাজার ইন্টু থ্রি বা মাইনাস এক্স ইকুয়াল টু তিন পঁচিশ সম কত পঁচাত্তর হাজার, আর মাইনাস বসে গেল মাইনাস মাইনাস কেটে গেল এক্স ইকুয়াল টু পঁচাত্তর হাজার। উত্তর তিনি কত টাকা ধার করেছিলেন? তিনি পঁচাত্তর হাজার টাকা ধার করেছিলেন।
নিশ্চয়ই বুঝতে পেরেছ। নয়, একটি সাইকেল রিক্সা থেকে একটি অটো রিক্সার গতিবেগ ঘন্টায় আট কিমি বেশি। রীতা তার বাড়ি থেকে দু ঘন্টা সাইকেল রিক্সায় এবং তিরিশ মিনিট অটো রিক্সায় করে উনিশ কিমি দূরে স্টেশনে গেল। অটো রিক্সার গতিবেগ কত ছিল হিসাব করে লিখি। ধরি সাইকেল রিক্সার গতিবেগ এক্স কিমি পার ঘন্টা, অটো রিক্সার গতিবেগ তার থেকে আট কিমি বেশি, এক্স প্লাস আট কিমি পার ঘন্টা। দু ঘন্টায় সাইকেলে যায় X into two, two X কিমি। তিরিশ মিনিট ইকুয়াল টু হাফ ঘন্টায় সাইকেলে যায় X plus eight into half কিমি equal to X plus eight by two কিমি। টোটাল কত যায়? এইটা আর এইটা মিলিয়ে টোটাল যায় উনিশ কিমি। শর্তানু শর্তানুসারে two X plus X plus eight by two equal to উনিশ, লসাগু টু, দুই দুগুণে চার, four X plus X plus eight equal to উনিশ বা ফাইভ এক্স প্লাস এইট, উনিশ এইদিকে যে উনিশ দুগুণে আটত্রিশ বা ফাইভ এক্স উনিশ দুগুণে আটত্রিশ প্লাস এইট এইদিকে এলে মাইনাস এইট ইকুয়াল টু তিরিশ বা এক্স ইকুয়াল টু ফাইভ গুণ অবস্থায় আছে, তিরিশের নিচে বসবে ভাগ অবস্থায় পাঁচ ছয় তিরিশ বা এক্স ইকুয়াল টু সিক্স। এটা কার বেরোলো? সাইকেল রিক্সা। প্রশ্নে চেয়েছে অটো রিক্সার গতিবেগ কত? অটো রিক্সার গতিবেগ সাইকেলের থেকে আট কিমি বেশি, six plus eight equal to চোদ্দো কিমি পার ঘন্টা। এটাই উত্তর। দশ, মারিয়ার বর্তমান বয়স তার ছোট ভাইয়ের বয়সের থেকে আট বছর বেশি। চার বছর পর মারিয়ার বয়স তার ভাইয়ের বয়সের দ্বিগুণ হবে। তাদের বর্তমান বয়স কত হবে হিসাব করে লিখি। দশ, ধরি মারিয়ার ভাইয়ের বর্তমান বয়স এক্স বছর, মারিয়ার বর্তমান বয়স এক্স প্লাস আট বছর। কেন বলেছে? ভাইয়ের থেকে আট বছরের বড়। চার বছর পরে মারিয়ার বয়স হবে, এখন যদি এক্স হয় চার বছর বাদে মানে চার যোগ হবে এক্স প্লাস চার বছর। চার বছর পরে মারিয়ার বয়স হবে, এখন মারিয়ার কত? এক্স প্লাস এইট, চার বছর বাদে প্লাস চার যোগ হবে বছর, এক্স প্লাস এইট প্লাস চার বছর ইকুয়াল টু এক্স বসে গেল আটে চারে বারো প্লাস বারো বছর। শর্তানুসারে কি বলেছে? মরিয়ার বয়স কত? তার ভাইয়ের বয়সের দ্বিগুণ, চার বছর বাদে হবে। চার বছর বাদে মারিয়ার বয়স কি? এক্স প্লাস বারো ইকুয়াল টু ভাইয়ের কি? এক্স প্লাস ফোর, কিন্তু ভাইয়ের দ্বিগুণ মারিয়া, তাই ভাইয়ের সঙ্গে দুই গুণ করলে মারিয়ার বয়স হয়ে গেল, সেইটাই সমান করে দিল। বা এক্স প্লাস বারো equal to two into x two x, কারণ ব্র্যাকেট থাকলে গুণ বলেছিলাম, প্লাসে প্লাসে প্লাস চার দুগুণে আট, বা এক্স রইল, এই টু এক্স কিছু নেই আগে মানে প্লাস আছে, এইটা এইদিকে আনলে minus two x equal to plus eight বসলো এখানে, এই প্লাস বারো এইদিকে গেলে মাইনাস বারো, বা মাইনাস টু এক্স থেকে এক্স বিয়োগ করলে মাইনাস এক্স সমান মাইনাস বারো থেকে আট গেলে মাইনাস চার, মাইনাস মাইনাস কেটে গেল, তাহলে বা এক্স ইকুয়াল টু ফোর। উত্তর কি? উত্তর মারিয়ার ভাইয়ের বয়স চার বছর, মরিয়ার বয়স ইকুয়াল টু মরিয়ার বয়স চার, তার সঙ্গে আট বছর বেশি, চার প্লাস আট ইকুয়াল টু বারো বছর। এটাই উত্তর।
সে দেখি বাইশ পয়েন্ট ফোর কমপ্লিট। নিশ্চয়ই বুঝতে পেরেছ। বুঝতে পারলে আমার ব্লগটাকে শেয়ার করো, লাইক করো এবং সাবস্ক্রাইব করো। ক্লাস সেভেনের অঙ্ক কমপ্লিট। তোমরা যারা দেখছো তারা তোমার দাদা দিদিদের বলো, ক্লাস এইটের ব্লগ শীঘ্রই আসছে, তোমরা দেখতে পাবে।